রাজশাহীতে তানোর থেকে আশি পিস অবৈধ মাদকদ্রব্য ট্যাপেন্টাডল সহ মাদক ব্যবসায়ী মনিরুলকে গ্রেফতার করেছে র্যাব পাঁচ। আব্দুল আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, মুক্তিযুদ্ধের চেতনা টিভি, রাজশাহী বিভাগ। র্যাব প্রতিষ্ঠার সময় থেকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, মাদক, অস্ত্র ছিনতাইকারী এবং সার্বিক আইন শৃঙ্খলা বিনষ্টকারীদের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রাত একুশ ঘটিকায় রাজশাহী তানোর জেলার থানাধীন জামিন সিদাইর স্কুলপাড়াস্থ এলাকায় অভিযান পরিচালনা করে মাদক ব্যবসায়ী মোহাম্মদ মনিরুল ইসলাম, আঠাশ বছর, পিতা মৃত ইমরান মণ্ডল, মাতা ওমেদা বিবি, সাং জামিন সিদাইর স্কুলপাড়া, থানা তানোর, জেলা রাজশাহীকে গ্রেফতার করে এবং জব্দকৃত আলামত ট্যাপেন্টাডল ট্যাবলেট আশি পিস, মোবাইল দুটি, সিম তিনটি উদ্ধার করে। গোপন সংবাদের ভিত্তিতে র্যাব পাঁচ সিপিএসসি এর অভিযানিক দল জানতে পারে যে রাজশাহী জেলার তানোর থানাধীন জামিন সিদাইর স্কুলপাড়াস্থ এলাকায় একজন মাদক ব্যবসায়ী অবৈধ মাদকদ্রব্য ট্যাপেন্টাডল ট্যাবলেট সীমান্তবর্তী এলাকা থেকে সংগ্রহ করে বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে। উক্ত সংবাদের প্রেক্ষিতে সিপিএসসি র্যাব পাঁচের একটি অভিযানিক দল উক্ত এলাকায় অভিযান পরিচালনা করে একজন আসামিকে আটক করে এবং ধৃত আসামির দেহ তল্লাশি করে আশি পিস অবৈধ মাদকদ্রব্য ট্যাপেন্টাডল ট্যাবলেট উদ্ধার করে। ধৃত আসামি এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী। সে নিজ পেশার আড়ালে জন্ম বেশ দীর্ঘদিন যাবৎ অবৈধ মাদকদ্রব্য ট্যাপেন্টাডল ট্যাবলেট, ইয়াবা ট্যাবলেট সহ বিভিন্ন ধরনের মাদক অজ্ঞাত স্থান হতে সংগ্রহ করে রাজশাহী জেলার বিভিন্ন এলাকার মাদক ব্যবসায়ী ও মাদক ব্যবসায়ীদের নিকট খুচরা ও পাইকারি বিক্রয় করে আসছে। মাদক কারবারি চক্রের অন্যান্য সদস্যদের ধরতে র্যাব পাঁচ সিপিএসসি রাজশাহী ক্যাম্পের গোয়েন্দা কার্যক্রম অব্যাহত থাকবে। উক্ত আসামির বিরুদ্ধে রাজশাহী জেলার তানোর থানায় মাদক আইনে একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দরা।